হে হোয়াটসঅ্যাপ, ভালো আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো টেলিগ্রামে পোস্ট করছিলাম যে আপনারা শুধু একটা অ্যাপ্লিকেশন শুধু ইনস্টল করে নিয়ে আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনারা প্রক্সি সার্ভারটা ফুল সেট আপ করতে পারবেন। তো সেই জন্য কিন্তু আজকের ভিডিওটা নিয়ে চলে আসা। তো আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, তো এই প্রক্সি সার্ভারটা শুধু আপনারা কি করবেন, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো ওখানে আপনারা একটা অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। তো সরাসরি অ্যাপ্লিকেশন নিয়ে যাবে, ওই অ্যাপ্লিকেশনটা কি করা লাগবে, ওই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেওয়া লাগবে। ইনস্টল করে নেবেন, নেওয়ার পরবর্তীতে আপনারা ওপেন করবেন। ওপেন করার সাথে কিন্তু আপডেট চাবে, আপনারা ওখানে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পরবর্তীতে আপনারা গেমটা লগ ইন দেবেন। তো গেমটা লগ ইন দেওয়ার পরেই আপনারা ওখান থেকে ইউআইডিটা স্ক্রিনশট মেরে নেবেন। আমি সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেখাই দিই। তো আপনাদেরকে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়ার পরবর্তীতেও আপনারা কিন্তু অনেকজনে, মানে অনেকজনে বলতে 100%-এর মধ্যে আপনারাই কিন্তু ভাই মানে 5% লোক কিন্তু আর কি সেট আপ করতে পারছেন, আর 95% লোক কিন্তু সেট আপ করতে পারেন নাই। তো তাদের উদ্দেশ্যে বলি, তো ভাই আপনারা এমটি ম্যানেজার দিয়ে এক্সট্রা গিয়ার করতে পারছেন না, বা কারো ফির ফাইল এক্সট্রাক্ট করার পরবর্তীতেও আর কি মানে কানেক্ট হচ্ছে না। তো আপনারা, আমি আগে যে ভুলটা করছিলাম হয়তো বা আপনারাও সেই ভুলটা করতেছেন। তো আপনারা যদি এমটি ম্যানেজারের যদি ওটা এক্সট্রাক্ট করে নিতে চান, খুব ইজি আর কি। তো আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখা লাগবে। তো আজকে আমি কিন্তু এই ভিডিওর মধ্যে কোনো প্রকার এক্সট্রা গিয়ার প্রবলেম থাকবে না, কোনো প্রকার এমটি ম্যানেজার লাগবে না, কোনো প্রকার বাড়তি কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে না, বা আমাদের টেলিগ্রাম থেকে কোনো প্রকার কোনো কিছু ডাউনলোড করে সেট আপ করা লাগবে না। তো এটার ভিতরে অনেক কিছু ফিউচার আছে। তো মানে আর কি যে প্রক্সি সার্ভারটা দেখতেছেন এইটাই কিন্তু থাকবে আর কি ওইটার ভিতরে। তো মূলত হচ্ছে আপনারা কি করবেন, আমাদের এই যে বললামই তো ফার্স্ট টাইমে, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো টেলিগ্রাম চ্যানেলে তো ওই অ্যাপ্লিকেশনটা আর কি ইনস্টল করে নেবেন। তো মূলত হচ্ছে আমার অ্যাপ্লিকেশনটা ইনস্টল হচ্ছে না, তো সেই জন্য আর কি আমি ওইভাবে দেখাইতে পারলাম না। তো আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নিয়ে আপডেট করে নেবেন। ইনস্টল করার পরে আপডেট করবেন, আপডেট করার পরবর্তীতে আপনারা ওপেন করবেন। তো ওপেন করার পরবর্তীতে আপনাদের মাঝে কিন্তু একগুলো ইন্টারফেস শোয়িং হবে। তো কীরকম ইন্টারফেস শোয়িং হবে সমস্ত কিছু দেখাই দিতেছি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, চলেন ভাই ভিডিওটা মূল টপিকে যাওয়া যাক। তো ভাই আপনারা ওটাই আপডেট করে নেওয়ার পরবর্তীতে অ্যাপসটা তো এরকম কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সে নিয়ে যাবে। তো এরকম অপশন আসবে। তো আপনার গেস্ট আইডি সিলেকশন করার সাথে সাথে কিন্তু এরকম অপশন আসবে। আপনারা কী করবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন আমাদের লাল কালার ইউআইডি, তো এই ইউআইডিটা আপনাদেরকে কপি করে নেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন লাল কালারের ইউআইডি, তো এটা কপি করে নেওয়ার পরবর্তীতে সরাসরি কি করবেন, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের কিন্তু বেটা সার্ভারের কিন্তু ইয়া থাকবে, তো আনলক সার্ভার লেখা থাকবে। তো আনলক সার্ভারে ক্লিক করে আপনারা এই ওখানে চলে যাবেন, ওখান থেকে সরাসরি আপনারা আনলক করে নিতে পারবেন। তো এখানে ওরকম অপশন আসবে, আপনারা ইউআইডিটা পেস্ট করে আপনারা এখানে কি করবেন, বারবার কিন্তু ভাই অ্যাড আসবে, আপনারা ব্যাক করে দেবেন, অ্যাড আসবে ব্যাক করে দেবেন। তো হয়তো বা অনেকজনে কিন্তু আনলক করতে পারেন, কিন্তু অনেকজনে করতে পারেন না। তো আপনারা আনলকটা করে নেবেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে আনলক সার্ভার, তো আপনারা আনলক সার্ভারটা আর কি অন করে নিতে পারেন, মানে আর কি ইয়া করে পেস্ট করে আপনারা এখানে সার্ভারটা আর কি আনলক করে নিতে পারেন। তো এখানে আমি আনলক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন নেক্সট নেক্সট করে অ্যাড আসতেছে, আমি কিন্তু ব্যাক করে দিচ্ছি। অ্যাড আসবে শুধু ব্যাক করে দেবো, তাইলে কিন্তু আমাদের বা আপনাদের কিন্তু অ্যাডটা কিন্তু আনলক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আনলকটা অলরেডি হয়ে গেল। তো আমাদের কিন্তু অলরেডি কিন্তু আনলক সার্ভার আর কি আনলক হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা চলে আসছে যে ওপেন গেম। তো যাই হোক ভাই, চলেন সরাসরি গেমের ভিতরে যাওয়া যাক। তো সরাসরি গেমের ভিতরে চলে যাব। তো এখানে এই অ্যাড ওড এগুলো আসবে, আমি এখান থেকে সমস্ত কিছু ব্যাক করে দিচ্ছি। তো এগুলো সমস্ত কিছু মিনিমাইজ করে দেই। তো ভাই অনেক কিছু কিন্তু আছে, মিনিমাইজ করে দেওয়ার পরবর্তীতে সরাসরি আমরা কি করব, আমাদের কিন্তু আপনাদের কিন্তু ফ্রি ফায়ার থাকবে, তো আপনারা ফ্রি ফায়ারটাও করে নেবেন। আমার কিন্তু এটা বেটা সার্ভার, তো আমি বেটা সার্ভারটা আর কি ইয়া করে নিচ্ছি। আপনাদের ফ্রি ফায়ার থেকে আপনার ফ্রি ফায়ারটা আর কি লগ ইন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। তো আমরা এখানে ট্যাপ করে দেবো, দেখতে পাবেন যে এটা আমাদের কিন্তু নাম চলে আসছে, যে গেস্ট আইডিটা ক্রিয়েট করা ছিল তো সেটা কিন্তু অলরেডি চলে আসছে। তো দেখেন এখানে ভাই আমাদের বেটা সার্ভার কিন্তু অলরেডি আনলক হয়ে গেছে। তো ইয়েপ গাইস, ভিডিওটা দেখেন কিরকম লাগলো অবশ্যই ভাই একটুখানি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এন্ড অবশ্যই ভাই আপনারা 100% কাজ করবে, যদি ওটা ইনস্টল হয় না 100% কাজ হবে। আপনারা শুধু কি করবেন, আপনারা ওটা আপডেট করে নেবেন, ইনস্টল করে আপডেট করে নেবেন। নেওয়ার পরবর্তীতে আপনার গেস্ট আইডি সিলেকশন করে নেবেন। গেস্ট আইডিটা সিলেকশন করার পরবর্তীতে ট্যাপ করে উপরে যে ইউআইডি অপশন আসবে ওটা স্ক্রিনশট মেরে কপি করে নেবেন। ইউআইডিটা কপি করে নেওয়ার পরবর্তীতে আনলক সার্ভারে যাবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আনলকে যেয়ে আপনারা এখানে ইউআইডি পেস্ট করে আপনারা নেক্সট নেক্সট করে ব্যাক করে দিলে আর কি আপনাদের কিন্তু সার্ভার আনলক হয়ে যাবে। তো ভাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। এন্ড কতজনে অবশ্য সেট আপ করতে পারলেন ভিডিওটা আর কি দেখার পরে, তো একটুখানি কমেন্ট সেকশনে জানাবেন। তো ইয়প গাইস, ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ গাইস।